হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখানে চলে আসলাম আজকে নতুন আরও একটি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে অন্য একটি বিকাশ অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করবেন। মানে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্ট থেকে কিভাবে অন্য বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। বন্ধুরা, আমরা অনেকে আছি যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে কিন্তু আমরা টাকা সেন্ড মানি করতে পারি না, একটি বিকাশ অ্যাকাউন্ট থেকে অন্য একটি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারি না। আমার আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার পর আপনারা খুবই সহজে শিখতে পারবেন যে কিভাবে নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে অথবা যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা অন্য বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করে অন্য বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠায়। ধরেন আপনার বিকাশ অ্যাকাউন্টে পাঁচশো টাকা আছে, আপনি চাইলে এই টাকাটা যে কোনো নাম্বারে পাঠাতে পারেন। আপনার বিকাশ অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি চাইলে এই টাকাটা যে কোনো বিকাশ অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। কেউ একজন বললো যে ভাই আমার বিকাশ অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠান, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থেকে থাকে তাহলে আপনি এখান থেকে পাঠাতে পারবেন। সো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি কেউই স্কিপ করে টেনে টেনে দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে বিকাশে টাকা সেন্ড মানি করবেন, বিকাশে টাকা পাঠাবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইলে বিকাশ অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। অনেকের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা অলরেডি ইনস্টল করা আছে, তো আপনারা আপনাদের মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, আপনারা যদি অলরেডি বিকাশ অ্যাপে আপনাদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে রাখেন তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের বিকাশ পিনটা দেওয়ার জন্য। আর যদি বিকাশ অ্যাপে লগ ইন করে না থাকেন তাহলে আপনার ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বারটি দিবেন, অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তারপরে আপনাদের সামনে ঠিক সেমভাবে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন বিকাশ পিন, আপনারা এখানে আপনার বিকাশ পিন কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ পিন কোডটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনাদের সামনে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে বিকাশের সব ফিচার এখান থেকে ব্যবহার করতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে টাচ করে আপনার বিকাশের ব্যালেন্স চেক করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বিকাশ এখানে এক হাজার টাকা আছে। তো আমি এখন আমার এই টাকাটা আমি একটি বিকাশ নাম্বারে ট্রান্সফার করব, মানে আমি আমার ছোটো ভাইকে বিকাশের মাধ্যমে এই টাকাটা পাঠাবো। তো পাঠানোর জন্য এখানে যে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, এই অপশানটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এন্টার নেম অর নাম্বার, আপনারা যদি সেভ করা নাম্বার থেকে আপনার ডিভাইসে তাহলে এখানে টাচ করে আপনি নামটা দিয়ে দিবেন। তো নামটা দিয়ে দিলে অটোমেটিক নাম্বারটা চলে আসবে। আর যদি সেভ করা না থাকে তাহলে আপনি যে নাম্বারে পাঠাতে চান ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি যে নাম্বারে টাকাটা পাঠাবো ওই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই অ্যারোটাতে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে যে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এই অপশনটি চলে আসবে। এখানে টাচ করে আপনি কত টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে চান, কত টাকা এই নাম্বারে দিতে চান আপনি এখানে লিখে দিবেন। তো আমি এখানে কত টাকা পাঠাতে চাই এই লেখাটা এখানে লিখে দিচ্ছি। বন্ধুরা, আপনি কত টাকা পাঠাতে চান এখানে লিখে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই অ্যারোটাতে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার বিকাশের পিনকোডটা চাবে, আপনি এখানে পিনকোডটা দিয়ে দিবেন। তারপর এখানে আবার এই অ্যারোটাতে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন tap and hold for send money, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার সাথে সাথে এরকমভাবে ঘরটি ফুল হয়ে যাবে। তারপরে সাথে সাথে আপনার টাকাটা আপনার না যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে চলে যাবে। তারপর এখানে ব্যাক টু হোম এখানে একটি টাচ করে দিবেন। বন্ধুরা, অলরেডি আমার এই টাকাটা যে নাম্বারে পাঠাইছি ওই নাম্বারে চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি ট্যাপ ফর ব্যালেন্স এখানে একটি টাচ করলাম। দেখেন আমার আর এখানে দশ টাকা আছে। আমার অ্যাকাউন্টে ছিল এক হাজার দশ টাকা, এখন বর্তমানে আমার অ্যাকাউন্টে মাত্র দশ টাকা আছে। এক হাজার টাকা আমি অলরেডি আমার ছোটো ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন না, অন্যজনকে দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলিয়েছেন, দোকানদারকে দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলান। আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে বিকাশ অ্যাকাউন্ট খোলার নিয়ম একটি ভিডিও পেয়ে যাবেন। আপনারা আমার ওই ভিডিও দেখে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা বিকাশ থেকে একশো পঁচিশ টাকা বোনাস পাবেন। সত্য বলছি বন্ধুরা, আপনারা আমার ওই ভিডিওটি দেখে আসবেন যদি বিকাশ অ্যাকাউন্ট খুলতে না পারেন। তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই। এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স, এখানে টাচ করে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, এখানে টাচ করে আপনারা এখান থেকে কি লেনদেন করলেন, কত টাকা কাকে পাঠালেন সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, এখানে দেখেন এক হাজার টাকা, এটা আমি দেখেন এগারোটা সাতাশ মিনিটে পাঠাইছি, এখন এগারোটা উনত্রিশ বাজে। সো বন্ধুরা, এখান থেকে আপনারা লেনদেনের সব কিছু দেখতে পারবেন।
বন্ধুরা, ভিডিও দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা, আজকের মতো আমি রায়হান এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সকলের সাথে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।